জাতীয় জনজাতি অংশের মানুষের মিলনস্থল হচ্ছে Tripura. তাদের নিজস্ব কৃষ্টি ও সংস্কৃতি প্রসারের পাশাপাশি পর্যটন শিল্পের বিকাশে ইউনিটি প্রমো ফেস্ট এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলি প্রচার ও প্রসার ঘটবে। পর্যটন দপ্তরের উদ্যোগে বুধবার উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দানে শুরু হওয়া দুদিনব্যাপী ইউনিটি প্রমো ফেস্টের উদ্বোধন করে এই কথা বলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানের উদ্বোধন করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পর্যটন কেন্দ্রগুলির প্রচার ও প্রসারে বিশেষ গুরুত্ব দিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পর্যটনের সম্ভাবনাময় ক্ষেত্রগুলিকে দেশের বিভিন্ন রাজ্যে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। ফলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে দিন দিন পর্যটকের আগমন বাড়ছে।
আজকে আমাদের সময়ে শত শত কোটি টাকা পর্যটনের মাধ্যমে আমরা রাজ্যে আনছি। আমাদের এই উদয়পুর, যে মন্দির নগরী উদয়পুর, সেই মন্দির নগর একান্ন শক্তিপীঠের এক শক্তিপীঠ মাতা ত্রিপুরী সুন্দরী মন্দির গত বাইশ তারিখে নবরাত্রির সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখান থেকে সেখানে ভ্রমণ করে গেছেন এবং প্রসাদ স্কিমে বাহান্ন কোটি টাকা ব্যয় করে নতুনভাবে আমাদের এই মাতা ত্রিপুরী সুন্দরী মন্দির পথ চলা শুরু করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.